নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি 2025 সালের। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল প্রচুর ছাত্রছাত্রী। আর্টসের বই আছে, অসাধারণ বই, দেখতেই পারছো। 35 বছর ধরে সেরাদের সেরা পছন্দের বই। সর্বপ্রথম এই বইটা কিন্তু পাবলিশড হয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্য, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2025।
এবার আমি তোমাদের ইতিহাসের থার্ড সেমিস্টার সলভ করাচ্ছি, যার পেজ নম্বর 249 নম্বর পেজ, সেট কিন্তু 4। এই সেট 4 কিন্তু আজকে আমি সলভ করাবো। দেখতেই পারছো পেজ নম্বর 249, সেট 4 ফাটাফাট করে দেখা যাচ্ছে, সলভ করে দিচ্ছি। মডেল কোশ্চেন পেপার 4। প্রথম প্রশ্ন বলেছে কোন পারসিক পর্যটকের বর্ণনায় দ্বিতীয় দেবরায়ের রাজত্বকাল ও অর্থনৈতিক সমৃদ্ধির কথা জানতে পারি? একের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার আব্দুর রাজ্জাক। চলো পরের প্রশ্ন কী বলেছে, দু দাগের প্রশ্ন, মার্কোপোলোর বিবরণী অনুযায়ী বাণিজ্য কেন্দ্র পোর্ট কয়েল বিখ্যাত ছিল। দেখো দু দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো বিয়ের অ্যান্সার হবে মুক্ত কারবারের জন্য। তিন দাগে মার্কোপোলোর বিবরণ থেকে দক্ষিণ ভারতের নারী সমাজে যে প্রচলিত সামাজিক প্রথাটির কথা জানতে পারি তা হলো, তিন দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার সতীদাহ প্রথা। চার দাগের প্রশ্ন, মার্কোপোলোর বিবরণ অনুযায়ী ভারতীয়রা যে প্রাণীটির পুজো করত, চারের অ্যান্সার হবে সির অ্যান্সার ষাঁড়। পাঁচের যে প্রশ্ন আছে দেখো, পাঁচের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ ও আর সঠিক উভয়, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। ছয় দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, বার্নিয়ার ভারতে ভ্রমণকালে বাংলায় যে শিল্পটি সবচেয়ে উন্নত হয়েছিল, গুরুত্বপূর্ণ ছিল, সেটা ছিল। ছয়ের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে সিমরান। আট দাগের প্রশ্ন বলেছে শর্ট সন্দর্ভ গ্রন্থের লেখককে, এর অ্যান্সার জীব গোস্বামী। নয় দাগের প্রশ্ন, চিরাগি দিল্লি নামে পরিচিত ছিল যে সুফি সাধক তিনি হলেন, দেখো আটের যে প্রশ্ন আছে তোমরা জানো অ্যান্সার হবে এর অ্যান্সার জীব গোস্বামী। নয় দাগের প্রশ্ন চিরাগি দিল্লি নামে পরিচিত, এটা তো তোমরা জানো। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার নাসিরুদ্দিন চিরাগ, নাসিরুদ্দিন চিরাগ, ঠিক আছে।
10-এর যে প্রশ্ন হচ্ছে, ভৌগোলিক প্রসারে ঘটিয়ে যে ধর্মীয় ভাবধারাটি জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে প্রভাব বিস্তার সক্ষম হয়েছিল। 10-এর প্রশ্নের অ্যান্সার এর অ্যান্সার বৈষ্ণবধর্মীর ভাবধারায়। 11 দাগের প্রশ্ন, মধ্যযুগের ভক্তিবাদী সাধক সুরদাস রচিত কাব্যের মূল বিষয় ছিল। 11 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সির অ্যান্সার কৃষ্ণ ভক্তি। 12 দাগের প্রশ্ন কি বলেছে, আমির খসরু ছিলেন ড্যাশের অন্যতম একজন শিষ্য। অ্যান্সার হবে সির অ্যান্সার নিজামুদ্দিন আউলিয়ার। 13 দাগের প্রশ্ন, ভক্তিবাদী সুফিবাদের প্রভাবে তৎকালীন সমাজে কোন নতুন দেবতার উদ্ভব হয়েছিল? অ্যান্সার হবে সত্যপীর। চলো 14 দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 14 দাগের প্রশ্ন ভালো করে পড়ে নাও। এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার আলাউদ্দিন হোসেন শাহ, নসর শাহ, তার আলাউদ্দিন ফিরোজ শাহ, তার গিয়াসউদ্দিন মাহমুদ, বি এর অ্যান্সার। 15 দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, 15 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, 1-এর বি, 2-এর ডি, 3-এর এ, 4-এর সি। 16 দাগের যে প্রশ্ন আছে যে বাহমনি সাম্রাজ্যের অর্থ দপ্তরের প্রধানকে বলা হতো। 16 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার আমিরি মুজলা জুমলা। 17 দাগের প্রশ্ন, বিজয়নগরের মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিজীবী। 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার আলাউদ্দিন হোসেন শাহ। জাস্ট আমি অ্যান্সারটা মার্ক করে দিচ্ছি, সময়টা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। 19 দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো, বলছে দৌলতাবাদের চাঁদ মিনার যে বংশের শাসক দলের আমলে নির্মিত? অ্যান্সার বি এর অ্যান্সার বাহমনি। 20 দাগের প্রশ্ন, কৃষ্ণদেব রচিত গ্রন্থটি হলো? অ্যান্সার হবে বি এর অ্যান্সার আমুক্ত মাল্যদা। 21 দাগের প্রশ্ন, উপনিবেশ শব্দটির মূল অর্থ হলো? সি অ্যান্সার মানব সমাজ একটি স্থানান্তরিত অংশ। 22 জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ তোমরা, ডি এর অ্যান্সার হবে। 22-এর যে অ্যান্সার আছে না, হ্যাঁ ডি এর স্পেন ঠিক আছে। 23 দেখে মার্কেন্টাইলবাদ কথাটি প্রথম ব্যবহৃত হয়। 23-এর যে প্রশ্ন আছে তোমরা জানো, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার 1776 খ্রিস্টাব্দে। 24 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার অর্থনৈতিক জাতীয়তাবাদের।
25 জায়গায় যে প্রশ্ন আছে ডি এর অ্যান্সার সবকটি সঠিক। 26 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সাম্রাজ্যবাদ। 27 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার রাজনৈতিক আধিপত্যের প্রসার ঘটানো। 28 জায়গায় প্রশ্ন, সাম্রাজ্যবাদ প্রসারের একটি রাজনৈতিক ভিত্তি হলো, এর অ্যান্সার সবকটি সঠিক। 30 জায়গায় বলেছে ইউরোপের শিল্পোন্নত দেশগুলি এশিয়া আফ্রিকার বিভিন্ন অনুন্নত দেশগুলির উদ্বৃত্ত পণ্য সামগ্রী বিক্রি করা রাজার দখলের জন্য প্রসার ঘটায়। দেখো 30 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার ডি অ্যান্সার উপনিবেশের। 31 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার দুটি জাতিতে। 32 জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে 32 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে ইউরোপের সাম্রাজ্যবাদীরা। 33 নয় সাম্রাজ্যবাদ কথাটি ব্যবহার করেছে, এটা তো জানো তোমরা সব থেকে যে প্রশ্ন না। 33 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ডেভিড টমসন। 34 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার নয়া সাম্রাজ্যবাদ। 35 জায়গায় যে প্রশ্ন আছে তোমরা জানো অ্যান্সার হবে এর অ্যান্সার পলাশী যুদ্ধ। 36 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি অ্যান্সার আইনি ব্যবস্থা। 37-এর যে বি আছে এর অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস। 38 জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 1987।
39 দাগের প্রশ্ন, ভারতের বিভিন্ন জাতির মানুষ নিয়ে 5 মিশালি ভারতীয় সেনাবাহিনী গঠন করার সুপারিশ করেন। 39 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু 39 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু পিল কমিশন। 40 দাগের প্রশ্ন, উপনিবেশ ভারতের রাজস্ব সম্পর্কিত তথ্য সংগ্রহের উদ্দেশ্য আমিন কমিশন গঠন করা হয়। 40-এর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু 1776 খ্রিস্টাব্দে।